পৃথিবীর বুকে ছড়িয়ে আছে অসংখ্য আশ্চর্য সৃষ্টি। আজ আমরা চলেছি আমেরিকার এরিজোনা রাজ্যের বুকে, যেখানে প্রকৃতি আপন হাতে গড়ে তুলেছে এক স্বপ্নীল সৌন্দর্য, যার নাম Antelope Canyon। মূলত Antelope Canyon একটি সংকীর্ণ বিস্ময়কর গিরিখাত, যা কিনা শত শত বছর ধরে বন্যা আর বৃষ্টির পানির ধাক্কায় তৈরি হয়েছে। বালু আর পাথরের গায়ে তৈরি হওয়া প্রতিটি ভাঁজ যেন এক একটি জীবন্ত শিল্পকর্ম। ক্যানিয়নটি মূলত দুটি ভাগে বিভক্ত, আপার Antelope Canyon ও লোয়ার Antelope Canyon. আপার অংশটি সবচাইতে জনপ্রিয়, কারণ দুপুরের রোদ যখন সরাসরি উপর থেকে পড়ে তখন এক অদ্ভুত রূপের জন্ম হয়। আলো আর ছায়ার খেলা যেন মুগ্ধ করে দেয় প্রতিটি দর্শককে। এখানে দাঁড়িয়ে মনে হবে যেন কোনো এক রহস্যময় রাজ্যে চলে এসেছি। সংকীর্ণ পথে হাঁটতে হাঁটতে চোখের সামনেই বদলে যাবে রং, গঠন আর আলোর নাচ। এ যেন প্রকৃতির এক বৈচিত্র্যময় রূপ। লোয়ার Antelope Canyon একটু বেশি সংকীর্ণ, আর এখানে ভ্রমণ করতে হলে একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। তবে যারা অ্যাডভেঞ্চার ভালোবাসে তাদের জন্যে লোয়ার অংশটি এক অন্যরকম অভিজ্ঞতা। Antelope Canyon শুধু একটি জায়গা নয়, এটি একটি অনুভূতি। প্রকৃতির হাতে আঁকা এমন শৈল্পিক সৌন্দর্য খুব কমই দেখা যায়। যদি কখনো আরিজোনায় যাওয়ার সুযোগ হয় তবে এই রহস্যময় সৌন্দর্যের সাক্ষী হতে ভুলবেন না।